রাধে বন্ধুরা, সরকারি চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, শেষ বছরের শেষ সুযোগ। আজকে আমরা ডিসেম্বরের সেরা ছটি চাকরি নিয়ে আলোচনা করব। এখানে শূন্য পদ প্রায় আশি হাজারেরও বেশি। বন্ধুরা, আমরা নাম্বার ছয় আলোচনা করব ইউপিএসসি এনডিএ ওয়ান। এখানে যে যে পদে ভ্যাকান্সি বেরিয়েছে সেগুলি হলো আর্মি, নেভি, এয়ারফোর্স। বন্ধুরা, এখানে মোট শূন্য পদ চারশো ছয়টি। বন্ধুরা, এখানে কোয়ালিফিকেশন চেয়েছে টুয়েলভ পাস, অর্থাৎ তোমরা যে কোনো স্ট্রিম থেকে অর্থাৎ আর্টস, সায়েন্স এবং কমার্স থেকে টুয়েলভ পাস করে থাকলে তোমরা এর জন্য আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে ফর্ম ফিল আপের জন্য এজ বলা হয়েছে দুই জুলাই দু হাজার ছয় থেকে একই জুলাই দু হাজার নয়, অর্থাৎ দুই জুলাই দু হাজার ছয় থেকে একই জুলাই দু হাজার নয়ের মধ্যে তোমাদের জন্ম হলে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত। নাম্বার পাঁচে আমরা আলোচনা করব এসবিআই ক্লার্ক। এখানে যে পদে ভ্যাকান্সি বেরিয়েছে সেটি হলো জুনিয়র অ্যাসোসিয়েট। এখানে মোট শূন্য পদ তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি। এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন পাস। বয়স লাগবে আঠেরো থেকে আঠাশ বছর। এসসি এবং এসটি যারা, তারা পাঁচ বছরের ছাড় পেয়ে থাকবে এবং ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে থাকবে। যারা প্রতিবন্ধী তারা দশ থেকে পনেরো বছর ছাড় পেয়ে থাকবে। এখানে লাস্ট ডেট অ্যাপ্লাইয়ের জন্য সাত এক দু হাজার পঁচিশ। বন্ধুরা, এসসি এসটিতে কোনো প্রকার ফিস লাগবে না। জেনারেল ক্যান্ডিডেটের জন্য সাড়ে সাতশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। বন্ধুরা, আমরা নাম্বার চারে আলোচনা করব অগ্নিবীর এয়ারফোর্স। এখানে মোট শূন্য পদ আড়াই হাজারেরও বেশি। বন্ধুরা, এখানে ফর্ম ফিল আপের জন্য কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে টুয়েলভ পাস, অর্থাৎ তোমরা আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো স্ট্রিম থেকে টুয়েলভ পাস করে থাকলে তোমরা এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। বন্ধুরা, এখানে এজ বলা হয়েছে একই জানুয়ারি দু হাজার পাঁচ থেকে একই জুলাই দু হাজার আট, অর্থাৎ একই জানুয়ারি দু হাজার পাঁচ থেকে একই জুলাই দু হাজার আটের মধ্যে তোমাদের জন্ম হয়ে থাকলে তোমরা এই পদের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ এবং এর জন্য ফর্ম ফিল আপের লাস্ট ডেট সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ। নাম্বার তিনে এওসি রিক্রুটমেন্ট। বন্ধুরা, এখানে যে যে পদে ভ্যাকান্সি বেরিয়েছে সেগুলি হলো এমটিএস, ফায়ারম্যান, ট্রেডসম্যান, মেট। এখানে মোট শূন্য পদ সাতশো তেইশটি। এখানে ফর্ম ফিল আপের জন্য কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে টেন পাস। বন্ধুরা, কিছু কিছু পদের জন্য তোমাদের টুয়েলভ পাসও প্রয়োজন হবে। এখানে এজ ক্রাইটেরিয়া বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বয়সের মধ্যে তোমরা যারা, তারা সকলে এখানে আবেদন করতে পারবে। এসসি এসটি কিছু বয়সে ছাড় পেয়ে থাকবে, এছাড়া ওবিসি এবং পিডাব্লিউরা ছাড় পেয়ে থাকবে। এখানে লাস্ট ডেট ফর্ম ফিল আপের জন্য বলা হয়েছে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ এই তারিখের মধ্যে তোমরা সকলেই ফর্ম ফিল আপ করে নেবে।
নাম্বার দুয়ে রয়েছে আরআরবি মিনিস্টোরিয়াল আইসোলেটেড ক্যাটাগরিজ। এখানে মোট শূন্যপদ হাজার ছত্রিশটি। বন্ধুরা, এখানে ফর্ম ফিল আপের জন্য কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট, অর্থাৎ তোমরা যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন করে থাকলে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে এজ চাওয়া হয়েছে আঠেরো থেকে ছত্রিশ। বন্ধুরা, এর কেবলমাত্র শর্ট নোটিফিকেশন বেরিয়েছে, এখনো পর্যন্ত এর ডিটেল নোটিফিকেশন বের করেনি। যখন আরআরবি এর ডিটেল নোটিফিকেশন বের করবে তখন আমরা তোমাদের জানিয়ে দেবো এর জন্য কখন অ্যাপ্লাই শুরু হবে। বন্ধুরা, নাম্বার একে আলোচনা করব আরআরবি গ্রুপ ডি, যার জন্য তোমরা দীর্ঘ প্রতীক্ষায় বসেছিলে। এখানে মোট শূন্যপদ বেরিয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি, যা খুবই সামান্য। আমরা আশা করেছিলাম প্রায় পঞ্চাশ হাজারের বেশি ভ্যাকান্সি এখানে বেরোবে। বন্ধুরা, এর জন্য কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে টেন পাস এবং আইটিআই, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক পাস করে থাকবে এবং যাদের কাছে আইটিআই ডিগ্রি থাকবে তারা এর জন্য আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে এজ ক্রাইটেরিয়া বলা হয়েছে আঠারো থেকে ছত্রিশ পর্যন্ত। বন্ধুরা, আরআরবি এর কেবলমাত্র শর্ট লিস্ট বের করেছে, এখনো পর্যন্ত ডিটেল নোটিফিকেশন বের করেনি। যখন আরআরবি ডিটেল নোটিফিকেশন বের করবে তখন আমরা জানিয়ে দেবো কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে।